নাদানের দল কহ খালি জিগায় আমরার কি দোষ, আমরার কি দোষ, দোষ বিচারা পায় না। আমি কই দোষ একশো একটা দোষ। আমার যদি জিগাও কয়টা দোষ, যে আমরা যে ক্ষমতার থেকে আমরা সাইরা দেওয়ান লাগলো আমরা দোষ কয়টা, আমি কই একশো একটা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা তো কইব কেমনে, হাতে যে উঠতে গেল একটা লোকে দিয়ে যাতা দিয়া তার হতাইলাও না। তা আডে অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, যারা লগে উঠবো তার আর বিচার হইব। তে তো বুঝে না, তে তো উঠবই। আপনারা বুঝেন মানুষের ভিতরে তো একটা বেবুঝ মানুষ উঠলো কেমন লেগে আপনার আর বিচার হইব। অন্তত যে উঠবো জাগাত বয়াই নেবেন, একটাই খোঁজানোতে দিত না পারে। মার হাবা কান এটা কি উঠুন না মাহফিল মাত্র ওয়াজ শুরু না হইছে, আমি কি ওয়াজ শুরু করে শেষ করে লাইতে আছি? দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। দাদা ওয়াজটা শুরু হইছে রাতে উঠেতে তিন চার ঘন্টা দেরি হইব, নিয়ত করে বাও। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কষ্ট হইতে আছে না? ওই যে এক রাজা এই এক গ্রাম দখল দেওয়ানোর লেগে পুরো সেনাবাহিনী পাঠাইছে, পুরো আস্থা সেনাবাহিনী পাঠাইছে, একটা গ্রাম দখল দিত। সেনাবাহিনী গিয়ে পুরো গ্রাম ঘেরাও দিয়া লাইছে, ঘেরাও দিয়া সেটা ঠক যে এই মাইকটের খাইয়া বাইতেছে। আইসে পরে রাজমশাই জিজ্ঞেস করছে, সেনাপতি? কয় জি রাজমশাই। কয় আমার সৈন্য নাই? কয় আছে। কয় বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় আছে। কত তো আমরা ঠকলাম কেন, একটা গ্রামের লোক আমার একটা দেশ পারে না, তুমি কিসের সেনাবাহিনীর সেনাপতি হইছ? রাজমশাই আমরা যে কেন হারছি এটার একশো একটা কারণ আছে। তো রাজমশাই কয় ফইলা কারণটা কও। কয় ফইলা কারণটা হইলো আমরা তো গিয়ে গ্রামটারে ঘেরাও দিয়া লাইছি, চতুর্দিক দিয়ে বেড দিয়া লাইছি, বন্দুক রেডি করছি, গুল্লি দেওয়ানের লেগে ট্রিগারের ভিতরে আঙ্গুল লইয়ে গেছি গা। তখন মাত্র গুল্লি দেন, চাইয়া দেখি গত রাতের মেঘে গুল্লি দি মেঘে ভিজা গেছে। তাইলে আর কি কিচ্ছু লাগে তোমার কথা কেন, আর কিচ্ছু লাগে? কয় আমি তো দৌড় দিছিলাম। কয় তুই থার্ড হইলি কেমনে রে? কয় আচার খাইয়া ফুটে গেছি গা। তো তো থার্ড দই বইতে দৌড়াইয়া পারে না, তো এমনি থার্ড হইতো নাকি তুই তো। এখন তো কয় গুল্লি যে ভিজা গেছে গা, এর লেগে আমরা আর যুদ্ধে জিততে পারছি না, আঙ্গুল তো টানতে আছি, গুল্লি তো পারবো না। কত তো সারছে একা। এই যে জিগায় না আমার দুষ্টা কিতা দুষ্টা কিতা, আমি কই একশো একটা দোষ আছে। কয়টা দোষ আছে? এক নাম্বার দোষটা শুনলে আর দোষ লাগতো না, একটা খালি শুনবা। এক নাম্বার দোষ হইল যে এই মানুষগুলো গত সতেরোটা বছর আমার দেশের সবচেয়ে জঘন্য যে এই কাজটা করছে, এটা হলো আলেম ওলামার উপরে নির্যাতন করেছে। ঠিক কিরকম?
এইটাই এক নম্বর দোষ, এরপর আর দোষের দরকার নেই। তারা আলেম ওলামারে কম বেজ্জতি করে নাই। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন খুতবা দিছে, আলোচনা বিলে বিপক্ষে গেছে, বৃহস্পতিবারে ফোন করে কইয়া দিছে চাকরি নাই। হ্যাঁ বাড়ায় মনে করছে শুক্রবারে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সুইটার হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দিব। সেই নিয়েও তো এবারে বইয়ে রয়েছে, বৃহস্পতিবারে ফোন গেছে চাকরিটা না, এবার একটা আহা কইছি, খের কুইরাত লাগাই দিল, লগে লগে ফুটে গেল লগে। এমন একটা আহা বার হইছে ইমাম সাহেবের ভিতরেতে। এই আহাটা কি সহ্য করানোর মতো নেই? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম। আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি রে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই। ওই আলেমের আহারা সহ্য করতে পারো নাই। যেই দেশে জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল সিটার বাটফার গুন্ডা বদমাইশ দিয়া, ওই দেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া। এরপর আর দোষের দরকার লাগে বেড়া, দোষ বিচাইরা পাও না, এটাই দোষ। আরে আর দোষ দিয়া কিতা করবা, গুল্লি ভিজা গেছে গা ব্যাগে। যেই দেশে আলেম ওলামাগুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে কোরআনের কথা বলার কারণে, মাইকটা টান দিয়ে তোমরা বেজ্জুতি করে আলেমকে নামিয়ে দিয়েছো। আমি বলেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর বাসায় এখানে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে নামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের আলেম ওলামারা আজান দিলে মুক্তাদিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিরকম?
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আল্লামা মুশতাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়ে না আমিন, জুড়ে পড়ে না আমিন। ওই যেই কথাটা কইছিলাম, বালার গড় বালা হয় না কেন? হ্যাঁ, বালা টাকা ভালো জায়গার টাকা হইলে কি হয় জানো? বালা জায়গার টাকা হইলে পুল হয়, কালভার্ট হয়, অসহায় মানুষের চিকিৎসা হয়, যারা লেখাপড়ার খরচ যোগাইতে পারে তাদের লেখাপড়ার ব্যবস্থা হয়। আমার ইকবাল ভাই আগামীকালকে এখানে হাফেজ ছাত্রদেরকে উনি সহযোগিতা করবেন, স্কুলের ছেলে পোশাক দেবেন, ছেলেদেরকে স্কুলের ব্যাগ দেবেন। তারপরে রাস্তা করেছেন তিরিশ লক্ষ টাকা খরচ করে, আরও টাকা লাগবে, কিন্তু এই টাকা দিয়ে তিনি একটা গানের আসর বসাইলে পারতেন, এই টাকা দিয়ে তিনি একটা বিরাট কিছু কইরা সেটা নাম করতে পারতেন, কিন্তু চিন্তা করেছেন আমার টাকাগুলো যেন ভালো কাজে ব্যয় হয়। এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ। যারা টাকা ভালো মানুষের হাতে টাকা পড়লে মসজিদ হয়, মাদ্রাসা হয়, ফুল হয়, কালভার্ট হয়, আর অসৎ মানুষের হাতে টাকা গেলে গ্রামের ভিতরে গান হয়, দলাদলি হয়, মার্ডার হয়। ঠিক কিনা কও? ওই যে কইছিলাম বালার ঘরও ভালো হয় না, কথা যে একটা মনে পড়ছে আরেকটা হেডেও কইলে তা ওই এই যদি কথা খালি মনে পড়তাছে, কিন্তু ওগুলো মলো ভাই ঘটনা কিতা এ মার হাবা কও না কেন? ওই একটা গেছে ব্র্যাক অফিসও চান্দি না, কি অফিসও? ব্র্যাকের আবার নার্সারি আছে জায়গায় জায়গায়। হ্যাঁ তে নার্সারি গিয়া সেটা দেখে যে মেলা চলতে আছে, বৃক্ষ মেলা। হ্যাঁ গিয়া সেটা সুন্দর সাইয়া জিজ্ঞেস এটা কি গাছ? তা আঙ্গুর গাছ। তো এইটাই এইটাই তা আঙ্গুর গাছটা পাঁচশো টাকা কিনা কিনা না তা বাইক আনছে পরে আঙ্গুর গাছ। তার মায় কয় কি তারে ফুত এটা কি গাছ না? কাম্মা আঙ্গুর গাছ। এবিডিয়ে গাছ ওদের কানতে আছে তোর না নাই, আরে আঙ্গুর আঙ্গুর করে মরছে রে। সান্দিনা গিয়া চাইছে পাইছে না, রাজগঞ্জের পরে দুইটা ফোটা ফোটা আঙ্গুর আনছে, ঠিক একটা ফোটা রস দিছি পরে জাগাত মারা গেছে। এই আঙ্গুর গাছ তুই লই আইস? এই কথা শুনে সে বেরিয়ে গাছ যেটা কতক্ষণ কান্দা কান্দা লাগা তো লাগাইছে ঘরের ফুইটার কাছে দিয়া, এবিডি উঁচু করে সেটা প্রত্যেকদিন কুদুর কুদুর পানি দেয়, তারা আবার গিরুস্তি টিরুস্তি করে না। এটা সুন্দর করে উড়ানের ভিতরে নেট দিয়া দিছে। আঙ্গুর গাছ বাইতে আছে এক এক পাতা ফান ফাতার মতো বড় বড় ইয়া, ফুল আর উড়ান বাইয়া গেছে গা, ফুল করে করা ধরে না, ফুল করে আমার কথা কেন ফুল করে করা ধরে। তার মাইকে কি তারে ফুল এত্রি টাকা খরচ করে আঙ্গুর গাছ টানলে আমিও মনে করছি আঙ্গুর ধরবো, এটা দি ফুল করে করা ধরে না দি। কাম্মা এগ্রিকালচার সুপারভাইজার আনন্দ তো এলাকায় এগ্রিকালচার অফিসার আছে সুপারভাইজার, হেবাড়ারে গিয়া খবর দিছে, পরে হেবাড়া হুন্ডা দিয়া কেমিক্যাল টেমিক্যাল ডিব্বা ডুব্বা লইয়া ইয়া উড়ানো বইছে, টেবিল দিছে, চেয়ার দিছে। এবারে এখন পরীক্ষা নিরীক্ষা করবো আঙ্গুর ধরে না কিরে, ফুল করে করা ধরে না কিরে। এবারে কইছে একটা শক্ত পাতা আনেন, শক্ত পাতা সুবা দিয়া নরম পাতা আনেন, একটা ডাগুয়া আনেন, ধরতো না, ধরতো না। তো হেতেন দেখো কি রে ধরতো না কি রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? অ চান্দিনার মুসলমান, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া জৈনপুরের হুজুরের ফানি ফড়া দিতে আছে আঙ্গুর ধরনের লাগিয়া। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ আঙ্গুর ধরবো এটা তুমি আশা করো কেমনে?
বালার গড় বালা হয় না, খারাপের গড় বালা হইবে না, তুমি আশা করো কেমনে? এই জন্য এক নাম্বারে তোমার মনে রাখা লাগবে, দিনের সাথে খলত মলত করা যাবে না। দেড় হাজার বছর আগে আল্লাহ যে ইসলাম দিয়েছেন, মন চাইলে ওই ইসলাম মানবা, না মন চাইলে তুমি যদি কাফের হয়ে যাও আপত্তি নাই, তবে মনে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না, ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ও মুসলমান, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। ভাই, নবী ডাকার পরে যারা জান্নাতি তাদের ব্যাপারে কোরআনে আয়াত।